রক্তদানে আছে জীবন বাঁচানোর অশেষ সম্ভাবনা। এই মানবিক উপলব্ধিকে সামনে রেখে বাবার মৃত্যুবার্ষিকীতে এক অনন্য সমাজসেবামূলক কর্মসূচির আয়োজন করলেন সাব্রুম মহকুমার অন্তর্গত রূপাইছড়ি আরডি ব্লকের চিনু মেডিকেল হলের কর্ণধার কেমিস্ট খোকন সাহা। প্রয়াত পিতা বিজয় কৃষ্ণ সাহার স্মৃতির উদ্দেশ্যে রূপাইছড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সহযোগিতায় তিনি আয়োজন করেন এক মেগা রক্তদান শিবির, যা এলাকায় যথেষ্ট সাড়া ফেলে। অনুষ্ঠানের শুভ সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। উদ্বোধন করেন সমাজসেবী বিপুল ভৌমিক। উপস্থিত ছিলেন দক্ষিণ ত্রিপুরা জেলার chief medical officer doctor Jyotirmoy Das, Rupaichhari ব্লকের B S C chairperson Rakhi Tripura, drug inspector doctor Aditya Prakash Chakma এবং শিবিরের সভাপতি রূপাইছড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের medical officer in charge doctor Rahul Das. এছাড়াও রূপাইছড়ি আরডি ব্লকের উপসমষ্টি উন্নয়ন আধিকারিক টিটু দেববর্মা সহ একাধিক প্রশাসনিক ও চিকিৎসা আধিকারিক উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা রক্তদানের গুরুত্ব তুলে ধরে বলেন, এই ধরনের উদ্যোগ শুধু রক্তের অভাবে জীবন ঝরে যাওয়া প্রতিরোধেই নয়, বরং মানুষের মধ্যে সহমর্মিতা এবং সামাজিক দায়বদ্ধতার চেতনা আরও দৃঢ় করে। উদ্যোক্তা খোকন সাহা জানান, আমার বাবার আত্মার শান্তির জন্য এই সেবামূলক কর্মসূচি আমার তরফ থেকে এক ক্ষুদ্র শ্রদ্ধার্ঘ্য। আমি বিশ্বাস করি, এর মধ্য দিয়ে আমি মানবসেবার পথে তার আদর্শকে অনুসরণ করতে পারছি। এই দিন প্রায় চল্লিশ জন স্বাস্থ্যকর্মী, গ্রামবাসী এবং তরুণ তরুণী স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে জানান, এমন উদ্যোগ মানুষের দৃষ্টিভঙ্গি বদলাতে সাহায্য করে এবং নতুন প্রজন্মের মধ্যে জনসেবার বীজ বপন করে। সচেতনতা এবং মানবিকতা যেখানে একসাথে মিশে যায়, সেখানে সমাজ হয়ে ওঠে আরও শক্তিশালী, আরও মানবিক। খোকন সাহার এই মহৎ উদ্যোগ সেই সত্যিকারের উদাহরণ।
যে একটা অনুষ্ঠানকে একটা অনুষ্ঠানের মাধ্যমে আয়োজন করা হয়েছে এবং এখানে কচিকাঁচা শিশুরা সুন্দর সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান করছে, সেটা দেখে সত্যিই ভালো লাগছে। আগে আমরা যখন চাকরিতে জয়েন করেছিলাম, রক্তদান শিবির করার জন্য একদিন আগে থেকে গিয়ে সেখানে একটা সচেতনতামূলক আয়োজন করা হতো, লোকদেরকে বোঝাতে হতো যে রক্তদানের কি প্রয়োজন। কিন্তু এখন দেখা যায় যে রক্তদানকে অনুষ্ঠানের মাধ্যমে আয়োজন করা হয়। কিছুদিন আগে আমাদের ডিস্ট্রিক্টে একটা বিয়ের অনুষ্ঠানে বরযাত্রীরা এসে রক্তদানের শিবির করেছে। তো সত্যি ভালো লাগছে যে আপনারা জনগণের সবাই মিলে যে আমাদের যে ডিস্ট্রিক্টে এখানে যে দুটো ব্লাড ব্যাংক আছে আপনারা জানেন, এখানে বিলোনিয়াতে এবং ডিস্ট্রিক্ট হসপিটালে একটা ব্লাড ব্যাংক আছে এবং সাবরুমে সাব ডিভিশনে ব্লাড ব্যাংক নেই। আগামী দুই তিন মাসের ভিতরে আমরা এখানেও একটা ব্লাড ব্যাংক চালু করব। তা আমাদের ডিস্ট্রিক্টে প্রায় পাঁচ লাখ পপুলেশন আছে, তা আমরা ওয়ান পার্সেন্ট পপুলেশন হিসাবেও প্রায় পাঁচ হাজার রক্তের প্রয়োজন পড়ে এবং এখান থেকে যারা রেফার হয়ে ডিস্ট্রিক্ট হসপিটালে বা সাব ডিভিশন হসপিটালে গিয়ে ভর্তি হয়, সেখানে যে ব্লাড ব্যাংক আছে সেই ব্লাড ব্যাংকে আগে থেকে রক্তের মজুত রাখতে হয়। প্রায় প্রতি মাসে আমাদের চারশো ইউনিটের রক্ত প্রয়োজন হয়। তো সেই মোতাবেক আমরা কিছুদিন আগে একটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের পৌরোহিত্যে আমরা একটা মিটিং করেছিলাম এবং সেখানে আমরা প্রতি মাসে প্রায় দশটা করে ক্যাম্পের যদি আয়োজন করি এবং প্রতি ক্যাম্পে যদি প্রায় চল্লিশ ইউনিট রক্ত পাওয়া যায়, তাহলে মাসে চারশো ইউনিট আমরা করব। প্রায় পাঁচ হাজার ইউনিট যদি আমরা রক্ত কালেকশন করতে পারি, তাহলে আমাদের ডিস্ট্রিক্টে রক্তের অভাব হবে না। গত বছরও প্রায় তিন হাজার সাড়ে তিন হাজারের মতো কালেকশন হয়েছিল এবং সেগুলা এই ক্যাম্পের মাধ্যমেই হয়।
কিছুক্ষণ আগে একটা ছোট্ট শিশু আপনাদের সামনে নাচ করেছে ফৌজির ড্রেসে। আমরা জানি গত কিছুদিন আগে পেহেলগাঁও পাকিস্তানি যারা সন্ত্রাসবাদী রয়েছে উনাদের দ্বারা এখানে আঠাইশ জন নিরীহ মানুষকে সন্ত্রাসবাদীরা সেখানে খুন করেছে। এরপর আমাদের ভারত সরকার সেখানে কি করলেন, সন্ত্রাসবাদকে নির্মূল করার জন্য আমাদের জলবাহিনী, স্থলবাহিনী এবং যারা পদাতিক বাহিনী রয়েছে সর্বস্তরের সেখানে সেনাবাহিনীর যারা আমাদের কোনো ভাই, আমাদের কোনো প্রতিবেশী, আমাদের কোনো আত্মীয় সেখানে বর্ডার সীমান্তে দাঁড়িয়ে পাকিস্তানিদের যে সন্ত্রাস সেটাকে মোকাবেলা করছে নিজের জীবনটাকে বাজি রেখে। তো রক্তটা আমরা তাদের জন্য উৎসর্গ করি।